Hello friends, welcome back to Stay with Souvik channel. আমি আমার চ্যানেলে আজকে নিয়ে এসেছি একটা kachki macher recipe. এই রেসিপিটা আমাদের বাড়ির প্রত্যেকের ভীষণই প্রিয়, আর আমি তোমাদের সঙ্গে সেটাই এখন শেয়ার করব কিভাবে আমাদের বাড়িতে এই রান্নাটা করা হয়। এর জন্য এখানে লাগছে kachki mach. kachki mach ভালো করে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে লাগছে সর্ষে বাটা। আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি, লাগছে কয়েক টুকরো লাউ পাতা। লাউ পাতাটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর এর মধ্যে এবার আমি নিয়ে নিচ্ছি প্রথমে সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল পরিমাণ মতো, দিয়ে এটাকে আমি এখন ভালো করে একটু মেখে নেব। আমার এখানে ভালো করে মিশ্রণটা মেখে নেওয়া কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা kachki mach. দিয়ে এবার এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর হলুদ। আমার এখানে পুরো মাছটা মেখে নেওয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে এই যে লাউ পাতাটা আমি ধুয়ে রেখেছিলাম, এবার এই লাউ পাতাটার মধ্যে আমি কাচকি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে আমি ভাজ করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুথপিক। তোমরা ইচ্ছা করলে সুতো দিয়েও গেঁথে নিতে পারো, কিন্তু আমার কাছে সুতো নেই, তাই আমি এখন এটাকে টুথপিক দিয়ে আটকে দিচ্ছি ভালোভাবে, যাতে ভেতর থেকে মাছটা বেরিয়ে না আসে। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে সিমে করে নিয়ে আস্তে আস্তে এবার এর মধ্যে লাউ পাতাটা দিয়ে দেব আর ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, তাহলে তোমরা দেখলে কিভাবে লাউ পাতায় কাচকি মাছের পাতুরি করলাম। এই রেসিপিটা তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে অবশ্য অবশ্য একটা কমেন্ট করো। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই লাইক করো, শেয়ার করো। টাটা।